আসলে গ্রাম অঞ্চলের যে পরিবেশ, এই যে দেখেন, গ্রাম অঞ্চলের পরিবেশগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখেন, গাছপালা দিয়ে ঘেরা, সবুজ শ্যামল। আসলে কি প্রকাশ করব আপনাদের কাছে, আসলে আপনাদের কাছে ভাষায় প্রকাশ করা যাবে না যে গ্রাম অঞ্চলের যে পরিবেশগুলা আসলে দেখতে অসাধারণ। আপনি শহরে বসবাস করতেছেন, আপনি এরকম মনোরম দৃশ্য, নিরিবিলি নির্জন পরিবেশ আসলে শহরে পাবেন না। এরকম দৃশ্য আসলে একমাত্র গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। তো এই যে দেখেন আমাদের পাশের নদী না, কত সুন্দর একটা নদী। নদীর তে আবার একটা খেয়া নৌকা আছে, মানুষ পারাপার হয় সেই খেয়া নৌকা দিয়া। তো মানুষ না শুধু, আমিও পারাপার হই। তো আসলে এই যে দেখেন আমাদের নদীর সব কিছুই দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন একটা পুরনো বট গাছ, অনেক পুরনো একটি বট গাছ। আসলে সেই বট গাছের কথা আপনাদেরকে কি বলবো। এই যে দেখেন একটা ডাল ভেঙে গেছে সেই বট গাছের। তো সেই ডালটার জন্য আসলে অনেক দুঃখ হইতেছে, কারণ এই ডালটা আমাদেরকে অনেক ছায়া দিত। অনেক সময় এই ডালটায় বসতাম। এখন মনে করেন এদিকে উঠলে মনে করেন রোদ, দিনের বেলা যদি উঠি তাহলে এই গাছে এখন রোদ লাগে, প্রচুর পরিমাণে রোদ লাগে। তো আগে যখন এই ডালটা ছিল তখন সময় মনে করেন রোদ লাগতো না। তো এই যে দেখেন আরেকটা ডাল কাটা, এই যে দেখেন আরেকটা ডাল কাটা, আর এই ডালটা কিন্তু ভাঙছে, দেখছেন? এই ডালটা কিন্তু ভেঙে আসলে আমাদের দুর্ভাগ্য। এই ডাল ভাঙার পর মনে করেন আমরা এখানে বসতে পারি না রীতিমতো। এই যে এই জায়গায় আবার অনেক কিছু আছে, সাপ টাপ থাকতে পারে এই জায়গায়। গাছটা আসলে নষ্ট হয়ে গেছে, অনেক পুরনো বট গাছ তো, এই গাছটা কিন্তু আসলে নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখেন গাছের জড়, তো আমরা জড় বলি গাছের। তো গাছের যে শিকড়, এই যে শিকড়গুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি গাছের শিকড়। এই যে দেখেন গাছের শিকড়, এই যে দেখেন গাছের শিকড়, এদিকে গেছে একটা শিকড়, আবার ওই যে সোজা ওই দিকে গেছে, অনেক দূরে গেছে এগুলা শিকড়। দেখছেন, এইরকম বড় বড় বট গাছের শিকড় কিন্তু অনেক লম্বা লম্বা হয়। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই যে একটা গাছের আর একটা শিকড় দেখতেছেন, তো এই গাছটা কিন্তু আসলে ফরগাছা, ঠিক আছে? এই গাছটা কিন্তু ফরগাছা, মানে সে ফরের উপরে ভর দিয়ে টেক দিয়ে সে কিন্তু এখানে আছে। তো এইরকম সমাজে আমরা অনেক মানুষ আছি ফরগাছার মতো। আগাছা হলে মনে করেন তুলে ফেলা যায়, উপড়ে ফেলা যায়, কিন্তু ফরগাছা যেটি, এটি কিন্তু অত্যন্ত খারাপ।
ফরগাছা যেটি, সেটি কিন্তু অত্যন্ত খারাপ। এখন যদি এটি ফেলতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ডালটাই কাটতে হবে। তো আসলে ফরগাছা জিনিসটা খারাপ। আর যদি আগাছা হয় তাহলে আগাছা জিনিসটা মনে করেন আপনি সহজে তুলতে পারবেন, তুলে ফেলে দিতে পারবেন। এটাই হচ্ছে মনে করেন আগাছা। আর আগাছা আসলে আমাদের সমাজে খুবই কম, আর ফরগাছাই বেশি। মনে করেন অন্যের উপর ঠেক দিয়ে বসে, অন্যের উপর বসে বসে খায়, বা অন্যের উপর আশায় বসে থাকে, অন্যের এই জিনিসের প্রতি লোভ লালসা বেশি। এরকম সমাজে আসলে আমাদের সমাজে এরকম মানুষের অভাব নাই। হাজার হাজার মানুষ আছে আমাদের সমাজে এরকম মানুষ, যে মানুষগুলো আসলে মানুষের জিনিসের উপর লোভ লালসা লিপ্সা বেশি। তো আসলে আমি আপনাদেরকে অনেক কিছুই বললাম, তো আমি আপনাদেরকে আমার এলাকাগুলো দেখাইলাম। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর বেশি লং করে লাভ নাই, কারণ লং ভিডিও সবাই দেখতে চায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।